আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মেয়ে বাচ্চার এই জাঙ্গিয়া প্যান্ট কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সাথে থাকবেন। খুব সহজেই এটা কাটা এবং সেলাই করা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে মূল ভিডিওতে আমি চলে যাচ্ছি। দেখুন, এখানে আমি চার পাট করা কাপড় নিয়েছি। এটা দুই পাট নিয়েছি এবং মাঝখান থেকে একটা ভাঁজ করে নিয়েছি। এদিকে রয়েছে বন্ধ সাইড, এদিকে খোলা। কাপড়টি এই পাশে আছে হচ্ছে লম্বায় নয় ইঞ্চি আর এই পাশে আট ইঞ্চি। এখন আমি উপর থেকে এক ইঞ্চিতে এভাবে দাগ কেটে নেব। এক ইঞ্চিতে আমি দাগ কেটে নিয়েছি এবং দাগটা আমি স্কেলের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। এখন লক্ষ্য করুন বন্ধুরা, এই ফিতা দিয়ে এই ডান সাইড থেকে আট ইঞ্চিতে দাগ কেটে নেব, আট কিংবা সাড়ে সাত, যেটা নিই না কেন। এখন উপর থেকে নেব হচ্ছে ছয় ইঞ্চিতে মার্ক করে নেব। এটা এক ইঞ্চি পরিমাণ থাকবে। উপর থেকে আমি দাগটাকে মিলিয়ে দিচ্ছি। আমি নিচেরটা সমান করে এক ইঞ্চি পরিমাণ রেখে দাগটা নিচ্ছি। দেখুন, এখানে আছে হচ্ছে আট ইঞ্চির একটু কম আর ইয়ে ছয় ইঞ্চি। এখানে আমি রাউন্ড শেপ দিয়ে কাপড়টিকে কেটে নিচ্ছি। দেখুন, কাটা হয়ে গেছে দাগ অনুযায়ী। এখন আমি এই কাপড়টাকে দুইটা কাপড়ই একসাথে করে উল্টা সাইডে করে দুই সাইড থেকে সেলাই করে নেব। এখন আমি দুই সাইড থেকে এভাবে সেলাই করে নিচ্ছি। সেলাইটা অবশ্যই দুইটা দিতে হবে, নাহলে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন উপর থেকে আমি রাবার ঢোকানোর জন্য হাফ ইঞ্চি চিকন রাবার ঢোকাবো, সেজন্য আমি এখানে উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে সেলাই করে নেব বোর্ড দিয়ে। একটু আমি এখানে টাইট সেলাই দিচ্ছি যাতে খুলে না আসে।
বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনে সবার আগে আপনারা পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখুন, উপরে আমি হাফ ইঞ্চি পরিমাণ এভাবে সেলাই করে নিয়েছি। এখন নিচের দিকেও আমি সামান্য কাপড় ভিতরে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখন আমার হাতের দিকে লক্ষ্য করুন, এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এখন আমি নয় ইঞ্চি পরিমাণ দুইটা রাবার নিয়ে নিয়েছি। দেখুন, এটা আছে হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ। এই চিকন রাবারগুলো আমি পায়ের মোহরিতে লাগিয়ে নেব। এভাবে কাপড়টিকে ছাড়িয়ে উল্টো পিঠে এখান থেকে ধরে টেনে টেনে এভাবে পুরো পাটা সেলাই করে নিতে হবে। দেখুন, এক সাইড আমার সেলাই করা হয়ে গেছে, আমি অপর সাইডও ঠিক এভাবে সেলাই করে নিচ্ছি। দুই সাইডে সেলাই করা হয়ে গেছে। এখন আমরা হাফ ইঞ্চি পরিমাণ রেখে আমরা এভাবে সেলাই করে নেব। এখন সেলাই করা হয়ে গেছে। এখন উপরে রাবার বা ইলাস্টিক লাগাবো। এটা হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ চিকন রাবার। একটা চিপটি পিনের সাহায্যে ঢুকিয়ে এই যে জায়গা রেখেছিলাম ফিতা ঘর, রাবার ঘর, সেখান থেকে আমি আস্তে আস্তে চিপটি পিন দিয়ে রাবারটা মানে লাগিয়ে নিচ্ছি। তাহলে দেখুন বন্ধুরা, এই সুন্দর প্যান্টটি খুব সহজে কাটা হয়ে গেল। এটা অনায়াসে ছয় মাস থেকে এক বছর বাচ্চা পরতে পারবে।